নমস্কার বন্ধুরা, Rrg cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে হাজির হয়ে গেলাম দারুণ স্বাদের sabur payesh recipe নিয়ে, যেটা খেতে কিন্তু অসাধারণ হয়। তো চলুন শুরু করা যাক। আমি এখানে দেড়শো গ্রাম সাবু দুই তিনবার খুব ভালো করে জলে ধুয়ে নিয়ে দু ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। আর সাবুগুলো কিন্তু আমার খুব ভালোভাবে নরম হয়ে গেছে। দেখুন, হাত দিয়ে চাপ দিলে গলে যাচ্ছে, পারফেক্টভাবে আমার নরম হয়ে গেছে, জলটাও ঝরে গেছে। আমি বড় একটা ছাঁকনির মধ্যে রেখে দিয়েছিলাম। এখন গ্যাসে একটা কড়াই বসিয়ে আমি এক চামচ পরিমাণে ঘি দিয়ে দিলাম। আর সাবুর কিন্তু জলটা অবশ্যই ঝরিয়ে নিতে হবে। ঘিটা গরম করে আমি এইখানটায় কিছুটা কাজু আর কিশমিশ নিয়ে নিয়েছি। প্রথমে আমি কিস কাজুগুলো দিয়ে দিলাম। কাজুগুলো আমি কিছুক্ষণ ভেজে নেব, মিনিটখানেক কাজুগুলো ভেজে নেব হালকা করে। কাজুগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব কিশমিশগুলো। কিশমিশগুলোও আমি কিছুক্ষণ ভেজে নেব, বেশি টাইম লাগে না। দেখুন কিশমিশগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে, আর বাদামগুলোও কিন্তু আমার ব্রাউন কালার চলে এসছে। এবার আমি কাজু কিশমিশগুলো তুলে নিলাম। কাজু কিশমিশগুলো তুলে নিয়ে যেটুকু ঘি আছে কড়াইতে আমি এই কড়াইয়ের মধ্যেই সাবুগুলো দিয়ে দেব। আর মিনিট দুই সময় নিয়ে সাবুগুলো ভেজে নেব। সাবুগুলো ভাজতে ভাজতে কিন্তু একটু দলা পাকিয়ে যাবে, ভয় পাওয়ার কারণ নেই। দুধের মধ্যে দিলে সাবুগুলো আবার নিজের ইচ্ছায় ছাড়িয়ে যাবে। সাবুগুলো নামিয়ে নিয়ে দু চামচ চিনি আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা আমি ক্যারামেল করে নেব নেড়ে চেড়ে। দেখুন চিনিগুলো গলতে শুরু করেছে। চিনিগুলো গলে ক্যারামেলে চলে আসছে, কিন্তু আমি আরেকটু কালার করে নেব। আমার পুরোপুরি কালারটা চলে এসছে দেখুন। এবার আমি এখানে দিয়ে দেব এক লিটার পরিমাণে গরুর দুধ। আর দুধটা আমার ফ্রিজে ছিল, আমি এক ঘন্টাকে বের করে রেখেছিলাম। এবার দুধটা নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ জাল করে নেব। আর তার আগে আমি দিয়ে দিচ্ছি দুটো থেতো করা এলাচ। এলাচ দেওয়ার কারণে এই sabur payesh থেকে কিন্তু দারুণ একটা গন্ধ বেরোয়। দুধটা ফুটে গেছে, আমি নেড়ে চেড়ে আরও মিনিট তিনেক ফুটিয়ে নেব। দেখুন আরও মিনিট তিনেক ফুটিয়ে নিয়েছি, দুধটা কিন্তু আমার আগের চেয়ে অনেকটা গাঢ় হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব সাবুগুলো। এবার ভালো করে নেড়ে চেড়ে আমি সাবুগুলো মিশিয়ে দেব। আর নাড়তে নাড়তে কিন্তু সাবুগুলো আমার ছাড়িয়ে যাবে।
দেখুন সাবুগুলো ছাড়িয়ে গেছে। এবার আমি এইটা মিনিট দুই তিনেক ফুটিয়ে নেব। তিন মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। সাবুর পায়েসটা কিন্তু আমার অনেকটাই গাঢ় হয়ে গেছে। এখানে এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। মিষ্টিটা যে যার স্বাদ অনুযায়ী দেবেন, আমি একশো গ্রাম পরিমাণে চিনি দিলাম। আর মিষ্টি জিনিসে একটু লবণ দিলে টেস্টটা খুবই ভালো আসে, তাই আমি সামান্য পরিমাণে লবণ দিলাম। আপনারা লবণ পছন্দ না করলে অ্যাভয়েড করবেন। আমি এর চেয়ে আর বেশি ফোটাবো না, কারণ ঠান্ডা হলে আরও জমে যাবে। আমি কাজু কিশমিশটা দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে আমি গ্যাসটা অফ করে দিয়েছি, নামিয়ে নেব। পুরোপুরি ঠান্ডা করে নেব। পুরোপুরি ঠান্ডা হওয়ার পরে দেখুন অনেকটাই কিন্তু জমে গেছে, আর এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। আর যদি আমার রেসিপিটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর শেয়ার করতে ভুলবেন না।